আচ্ছা, প্রথম যে অঙ্কটা আছে এখানে আমি সমান চিহ্ন দিলাম, দিয়ে আমরা একটু দেখি যে এখানে বলা হচ্ছে যে 42 বিয়োগ 15 ভাগ 9 যোগ 2। হ্যাঁ, তা আমার প্রথম যে কাজটা সেটা হচ্ছে এই প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট যেটা বলি আমরা, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা যা আছে, তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে একটা বিয়োগ চিহ্ন আছে, আমরা বিয়োগ করব এখন। তাহলে 5 আর কত হলে 12 হয়, 7 হলে, তাহলে 7 বসালাম, হাতে 1, 1 আর 1 2, 2 আর কত হলে 4 হয়, 2 হলে, তাহলে এখানে 27 পেলাম। তাহলে এই প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেটের ভিতর যা যা ছিল সেটা আমরা এখানে করে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ হয়ে গেল। এখন আমরা বাকি যে চিহ্ন এবং সংখ্যাগুলো আছে সেগুলো লিখে দিলাম। তাহলে ভাগ 9 যোগ 2। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে যে চিহ্নগুলো দেওয়া আছে, যে প্রতীকগুলো দেওয়া আছে গাণিতিক, সেগুলো খেয়াল করতে হবে। তা আমরা জানি যে এই ধরনের অঙ্কগুলো যে হিসাব করো, যেটাকে আমরা সরল অঙ্ক বলি, হ্যাঁ, এই অঙ্কগুলোর ক্ষেত্রে এই যে বোর্ড মাস, হ্যাঁ, বোর্ড মাস কথাটা আমাদের একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, বোর্ড মাসে এই বিতে হচ্ছে ব্র্যাকেট, তারপর আমরা দেখি অফ বা এর, আর এখানে ডিভিশন আর হচ্ছে এ আছে। তাহলে ডিভিশন হলো ভাগ, আর এ আমরা জানি এ মানে হচ্ছে অ্যাডিশন বা যোগ। তাহলে আমাদের ভাগের কাজ আগে করতে হবে, তারপর যোগের কাজ। তাহলে ভাগ এখানে 27 এবং 9, ভাগ চিহ্নর আগে এবং পরে যে দুইটা সংখ্যা সেই দুইটা দেখতে হবে। তাহলে আমরা ভাগ চিহ্নের আগে 27 পরে 9, তা আমরা জানি 3 9 27, এখানে 2 দিয়ে যোগ করে দিলাম। তাহলে এখন হচ্ছে 3 আর এই 2 যোগ করতে হবে, 3 আর আমরা 2 যোগ করলে 5 হয়। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আমরা যে বিষয়টা এখানে জানলাম যে আগে প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হবে, আর এই জিনিসটা ফলো করতে হবে যে প্রথমে ব্র্যাকেট, তারপরে অফের কাজ, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপর যোগ, সবশেষে বিয়োগের কাজ করে আমাদের উত্তর বের করতে হবে। এবার আমরা 2 নম্বর যে অঙ্কটি আছে সেটা দেখি যে এখানে 500 বিয়োগ, প্রথম একটা বন্ধনী দেওয়া আছে, এর ভিতরে 125, তারপরে এর সাথে 3 গুণ, তারপরে 18-র সাথে 6 গুণ দেওয়া আছে। তাহলে প্রথম বন্ধনী এর ভিতরে আমরা কাজ করব। তাহলে 125-এর 3 গুণ, 18-র সাথে 6 গুণ এখানে দেওয়া আছে, এটা আমরা দেখি। হ্যাঁ, তাহলে আমাদের এখানে গুণ আর যোগ এই দুইটা চিহ্ন আছে। তাহলে আমরা নিয়ম অনুযায়ী জানি প্রথমে প্রথম বন্ধনীর কাজ, তারপরে এর এর কাজ, এর অফ বা এর যেটা বলি, তারপর হচ্ছে আমাদের ভাগের কাজ, হ্যাঁ, ডিভিশন বা ভাগ, ভাগের কাজ, তারপরে গুণের কাজ, মাল্টিপ্লিকেশন বা গুণ, তারপরে অ্যাডিশন বা যোগ, এবং সবশেষে সাবট্রাকশন বা বিয়োগ। তা আমাদের এখানে প্রথমে গুণ আছে আর যোগ কিন্তু গুণের পরে, তাহলে আমাদের গুণের কাজটা আগে করতে হবে। তাহলে আমরা 125-এর সাথে 3 গুণ করব আর 18-র সাথে 6 গুণ করব। গুণ করে আগে দেখি কি হয়।
তাহলে আমরা দেখি যে আমি লিখি 500 বিয়োগ, 500 বিয়োগ, হ্যাঁ, 125কে আমরা 3 দিয়ে গুণ করবো, তাহলে 3 5 15, 3 5 15, হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7, আর 3 1 3, যোগ 18কে আমরা 6 দিয়ে গুণ করবো, 6 8 48, 48 8 আমরা এখানে লিখলাম, হাতে থাকে কত আমাদের 4, তো 6 1 6, 6 আর 4 10, বসা দিলাম, তাহলে 375 আর 108 হলো। তাহলে এখনও কিন্তু আমাদের যে প্রথম বন্ধনী ফার্স্ট ব্র্যাকেট সেটা আছে, আমরা আবার এটার কাজ করব, এর ভিতরে যোগ চিহ্ন আছে, তাহলে আমরা যোগ করে দিই, তাহলে 8 5 13, 13 3 এখানে বসালাম, হাতে 1, তাহলে 1 আর এখানে 0 আর 1, 1 আর 7 8 আর 3 আর 1 4 এখানে বসা দিলাম। তাহলে আমরা যোগ করে 375 108 যোগ করে পেলাম 483। তাহলে এখন যে কাজটা আমাদের করতে হবে সেটা 500 থেকে 483কে আমরা বিয়োগ করব। হ্যাঁ, 500 থেকে 483কে আমরা যদি বিয়োগ করি তাহলে দেখি যে 3 আর কত হলে 10 হয়, 7 হলে হাতে 1, 8 আর 1 9, 9 আর কত হলে 10 হয়, 1 হলে 17। তাহলে আমরা এই যে ক্যালকুলেশন বা হিসাবটা করে পেলাম হচ্ছে 17, এই 17 হচ্ছে আমাদের অ্যান্সার। হ্যাঁ, তাহলে একটু খেয়াল রাখতে হবে আমাদের, প্রথমে আমরা প্রথম বন্ধনী ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, তারপরে আমাদের এই যে ভাগ, তারপরে গুণ, যোগ, বিয়োগ, এগুলো সিরিয়াল মেনটেন করে আমরা ক্যালকুলেশনটা খুব সুন্দরভাবে করব। এই জিনিসটা একটু সিকোয়েন্সটা খেয়াল রাখলেই আমাদের সমস্যা হবে না। তাই আমরা 3 নম্বর অঙ্কটা একটু দেখি। এখন 3 নম্বর অঙ্কে কী বলা আছে একটু দেখি। 3 নম্বর অঙ্কটায় আমরা একটু দেখি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিষয়টা এখানে আমাদের বলা আছে, আমি দেখি যে ব্র্যাকেটগুলো আমি লিখে দিলাম ডান পাশে, তারপরে হচ্ছে যে এর কাজ আমাদের করতে হবে, প্রথম দ্বিতীয় তৃতীয় বন্ধনীর পর, তারপর ভাগের কাজ, তারপরে গুণের কাজ, এবং সবশেষে হচ্ছে আমাদের কি যোগের কাজ, যোগ এবং সবশেষে হচ্ছে আমাদের বিয়োগের কাজ করতে হবে। তাহলে আমাদের এখানে প্রথম বন্ধনী এবং দ্বিতীয় বন্ধনী দেওয়া আছে। প্রথম বন্ধনীর ভিতরে আমাদের কি আছে, 8 আর 8, 7 আর 9 গুণ অবস্থায় আছে। হ্যাঁ, তাহলে আমরা একটু দেখি যে 8-এর সাথে 8 গুণ অবস্থায় আছে, আমাদের গুণের কাজ আগে করতে হবে। তাহলে 64 8 আর 8 বিয়োগ 7 আর 9 যদি আমরা গুণ করি তাহলে গুণফল 63 হয়। একটু খেয়াল রাখতে হবে প্রথম বন্ধনীর কাজ আমরা আগে করতেছি এবং গুণ আর বিয়োগের ভিতরে গুণের কাজ আগে করব, এই জন্য আমরা এখানে একটু বসাই যে 7 9 63, বিয়োগের কাজ কিন্তু পরে। তাহলে আমরা গুণ শেষ করলাম, তাহলে ফার্স্ট ব্র্যাকেট এটা ক্লোজ করে দিব, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, গুণ 40 বিয়োগ 6, গুণ 40 বিয়োগ 6, দেখি আমরা একটু, তারপরে ভাগ 17, একটু খেয়াল করে দেখি। তারপর এখানে 64 বিয়োগ 63, তাহলে 1 হয়, এটা ক্লোজ করে দিলাম আমরা, গুণন 40 বিয়োগ 6, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এখন তাহলে আমাদের সেকেন্ড ব্র্যাকেট থাকবে, দ্বিতীয় বন্ধনী ভাগ 17। এখন আমাদের কাজ করতে হবে দ্বিতীয় বন্ধনীর ভিতরে কি আছে আমরা দেখবো এখন। তো দ্বিতীয় বন্ধনীর ভিতরে দুইটা চিহ্ন আছে, একটা হলো যোগ বিয়োগ আর একটা হলো গুণ। তা আমরা জানি গুণের কাজটা আগে করতে হবে, বিয়োগের কাজ পরে, বিয়োগ সবার শেষে, গুণের পরে যোগ তারপরে বিয়োগ। তাহলে আমরা গুণ করব এই 1 আর 40কে, তাহলে 40 একে 40 হবে আমাদের। তাহলে 40 একে 40 আমরা এখানে লিখলাম। তাহলে আমি কিন্তু দেখাই দিচ্ছি কিন্তু একের সাথে 40-এর গুণ আর 40-এর 6 বিয়োগ। তাহলে গুণ যেহেতু আমাদের প্রথমে আছে গুণ চিহ্নটা, গুণের কাজ আগে করতে হবে আমাদের, বিয়োগ পরে আছে, বিয়োগের কাজ পরে করতে হবে। এই জন্য আমি আবার বলছি যে 40 একে 40 এখানে আমরা লিখে দিলাম, বিয়োগ 6, ওকে, এবার ভাগ 17। একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, এই যে এখানে আবার এখন আমরা বিয়োগ করব বা যোগ করব, তা কিন্তু এখানে কিন্তু ভাগ আছে, যে আমি এখানে বিয়োগ করতেছি সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে, বিয়োগ করলে আমার কত হচ্ছে 34, 34। একটা জিনিস খেয়াল করতে হবে, এই যে এখানে ভাগ আছে, আমি তো ভাগ কিন্তু যে যোগ বিয়োগের আগে কিন্তু গুণের আগে কিন্তু ভাগ, তাহলে আমি এখানে ভাগ করে 2 পেলাম। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ব্র্যাকেটের ভিতরে যেটা সবার আগে আছে ব্র্যাকেটের ভিতরে খেয়াল করতে হবে, বাইরে কিন্তু সবার পরে। হ্যাঁ, ব্র্যাকেটের ভিতরে যেটা সবার প্রথমে থাকবে সেটা আগে দিতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে একটু। হ্যাঁ, তাহলে 2 হলো আমার উত্তর।